বিএনপি জামাত আওয়ামী লীগ সরকারের উন্নয়ন কর্মকাণ্ড চোখে দেখতে পায় না, তারা দেশকে পেছনে টেনে ধরার চেষ্টা চালাচ্ছে। আজ Natore এ সতেরো কোটি টাকা ব্যয়ে নয় কিলোমিটার রাস্তা নির্মাণ ও প্রশস্তকরণ কাজের উদ্বোধনী অনুষ্ঠানে এই কথাগুলি বলেন নাটোর সদর আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। তিনি আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠন এবং সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, চায়ের আড্ডা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সরকারের উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরতে হবে। নাটোর থেকে তাহিরপুর জিসি ভায়া মোমিনপুর হাট পর্যন্ত নয় কিলোমিটার রাস্তা শক্তিশালী ও প্রশস্তকরণ কাজটি বাস্তবায়ন করবে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী রেজাউর রহমান, জেলা আওয়ামী লীগের সদস্য দিলীপ কুমার দাস, যুবলীগের সভাপতি বাশিরুর রহমান খান চৌধুরী এহিয়া, সাবেক উপদপ্তর সম্পাদক আকরামুল ইসলাম, তেবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওমর আলী, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন আনু, তেবাড়িয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল কাদের সহ বিভিন্ন নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।